আপনাদের এই ঐতিহাসিক এই মুরাদনগর মাদ্রাসার এবং এই অঞ্চলের ধর্মপ্রাণ মুসলমানদের সাথে সাক্ষাতের জন্য এবং বিশেষ করে আপনাদের এই এলাকার মানুষের, গণমানুষের, সর্বশ্রেণীর মানুষের প্রিয় ভাজন, আপনাদের জনপ্রিয় নেতা জনাব মোফাজ্জল হোসেন কায়কোবাদ ভাইজান অনেক অনুরোধ করে বলেছেন যেন কোনোভাবে এখানে আমি উপস্থিত হই ইত্যাদি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। এই জন্য শুধু আপনাদের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে আমি এখানে হাজির হয়েছি।
পতিত জালিম স্বৈরাচার লেডি ফেরাউন শেখ হাসিনা মামুর বাড়ি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এখন আবার শুনতে পাই উনি বলেন চট করে ঢুকে পড়ব, যে বর্ডারের খুব কাছাকাছি আছি, চট করে ঢুকে ঢুকে পড়ব। আমি বলি পট করে ঢুকেন আর চট করে ঢুকেন, আসুন এই দেশের জনগণ ষোলো বছরের জুলুমের হিসাব আপনার কাছে নিতে প্রস্তুত হয়ে আছে। আপনি এই দেশে যত চুরি আর দুর্নীতির রাজ্য কায়েম করেছেন তার এক একটা হিসাব নিতে এই দেশের জনগণ প্রস্তুত হয়ে আছে। শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের মতো একজন ধর্মীয় নেতাকে বিনা বিচারে মিথ্যা মামলা সাজাইয়া যাবজ্জীবন রায় করে দেশ থেকে বিতাড়িত করেছেন, তার হিসাব নেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি।
আঠারোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত এই প্রাচীন জামিয়া, যে জামিয়ার প্রতিষ্ঠাতা ছিলেন পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য, সাবেক ধর্মমন্ত্রী ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের দাদা মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি, যিনি আমাদের শেখুল হিন্দ হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির শিষ্য ছিলেন, হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলাইহির হামসবক ছিলেন, ওনার সহপাঠী ছিলেন। তিনি এই জামিয়া প্রতিষ্ঠা করেছেন। তো ওনার পর ওনার সুযোগ্য সন্তান কাজী নোমান নোমান আহমদ সাহেব এর মোতাওয়াল্লির দায়িত্ব পালন করেছেন। এখন বর্তমানে মোতাওয়াল্লির দায়িত্ব পালন করছেন আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব। আজকে এই জামিয়ার একশো চৌত্রিশতম বাৎসরিক ইসলামী মহাসম্মেলন, এই সম্মেলনে আজকে আমাদের মধ্যমণি হিসেবে আমাদের সামনে উপস্থিত আছেন আমির হেফাজত, আমাদের কোটি কোটি শত কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আধ্যাত্মিক রাহবার আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ রাহ হযরত উপস্থিত আছেন। আমাদের মুরব্বীরা একটি কথা খুব গুরুত্বের সাথে বলেছেন, তা হলো যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে জালিম সরকারের পতন হয়েছে, এর মধ্যে শত শত নয় শুধু হাজারের অধিক মাদ্রাসার ছাত্র, শিক্ষক এবং ওলামাদের ত্যাগ, রক্ত এবং কোরবানি আছে, শাহাদাতের নজরানা আছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যাতে ওলামায়ে কেরামদের অবদান না ভুলে ওলামায়ে কেরামদের দিক নির্দেশনা নিয়ে সামনে দেশ গড়ে এই বিষয়ে। আর কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব ওনা উনি আমাদের আলেমদের সকলের স্নেহধন্য, ওনারা ওনার জন্য দোয়া করেছেন এবং ভবিষ্যতে আল্লাহ তাআলা ওনাকে যাতে আরও বেশি সম্মানিত করে এজন্য আমাদের আমিরে মোহতারাম ওনার জন্য খাস দোয়া করেছেন। আমরাও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ওনার মাধ্যমে এই জাতিকে একটা যোগ্য নেতৃত্ব আল্লাহ তাআলা দেওয়ার ওনাকে তৌফিক দেন, সেই সুস্থতা ওনাকে দেন এবং ওলামায়ে কেরামদের অন্তরের ভাষা বুঝে সামনে দিনের বড় বড় খেদমতগুলো আল্লাহ যাতে ওনাকে আঞ্জাম দেওয়ার তৌফিক দেন, এইসব বিষয়ে দোয়া হয়েছে। ওনার প্রত্যাবর্তন যেন খুব মানে আপনার রাজকীয় প্রত্যাবর্তন হয় এবং ওলামায়ে কেরাম অন্তর থেকে যে ওনাকে মহব্বত করেন বারবার এটা বলেছেন। তো আমরাও এটা আমাদের সম্মেলনের পক্ষ থেকে জানিয়ে দিচ্ছি, আমাদের মুরব্বীরা যে দাবিগুলো পেশ করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এগুলো যাতে বাস্তবায়ন করার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার শতভাগ আন্তরিকতার পরিচয় দেয়, এই বিষয়গুলো আজকে আলোচনা হয়েছে, দোয়া হয়েছে এবং আমাদের সম্মেলন গভীর রাত পর্যন্ত চলবে। আল্লামা মামুনুল হক বয়ান করবেন, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মুফতি আরিফ বিন হাবিব সাহেব সহ আমাদের দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম বয়ান পেশ করবেন। সম্মেলন চলমান থাকবে।
আমাদের প্রিয় ব্যক্তিত্ব আলহাজ জনাব কায়কোবাদ সাহেব, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, ওনার সাথে সম্পর্ক আজকে নতুন নয়, দীর্ঘদিনের। আমি বয়ানে বলেছি, অষ্টআশি সনে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে আমি ওনার মহব্বতেই অত্র মাদ্রাসার বার্ষিক মাহফিলে এসেছিলাম। আজকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর পরে বর্তমান আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেবের সাথে আমি এখানে আসছি ওই স্মৃতির কথা স্মরণ করে। সারা বাংলাদেশের ওলামায়ে কেরামদের সাথে সাবেক এই ধর্ম প্রতিমন্ত্রীর সুসম্পর্ক, আন্তরিকতা, ভালোবাসা, এটা পুরানা কথা, সকলের জানা কথা। মূলত আজকে অসুস্থতার মধ্যে আমি আসছি ওনার মহব্বতের কারণে। আমার বিশ্বাস, আমার আমাদের সকলের প্রাণপ্রিয় মুরব্বী আমির হেফাজত আসছেন ওনার মহব্বতেই। উনি যেমন ওলামায়ে কেরামদেরকে মহব্বত করেন, সম্মান করেন, ওলামায়ে কেরামও ওনাকে মহব্বত করেন। তো আমি আগেও মাহফিলের দাবি জানিয়ে আসছি যে এই মজলুম নেতা যেন অতি দ্রুত বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারে, প্রত্যাবর্তন করতে পারে। আইনি প্রক্রিয়া যেগুলো মামলা, মিথ্যা মামলা, আগের সরকারের তো সবচেয়ে বড় হাতিয়ার ছিল মিথ্যা মামলা। মিথ্যা মামলাগুলো নির্বাহী আদেশে যাতে প্রত্যাহার হয়ে যায় এবং দ্রুত যেন উনি দেশে ফিরতে পারেন, আমরা আশা করি। বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের কাছে আমি দাবি জানাই দ্রুত ওনাকে আনার ব্যবস্থা করা হোক। আশা করি ইনশাল্লাহ আগের মতোই উনি এসে দেশের জনগণের ইসলামের খেদমত করবেন। বিদেশে থেকেও করছেন, বিদেশ থেকেও অনেক সময় আমাদের সামনে, আমাদের জন্য, ওলামায়ে কেরামদের জন্য অনেক হাদিয়া পাঠাইছেন। একবার আমার মনে পড়ে পরে মদিনাতে ওনার সাথে সাথে সাক্ষাৎ, যেখানেই থাকেন সেখানেই আলেমদের খেদমত করে গেছেন। এটা ওনার একটা গুণ। দোয়া করি আল্লাহ তাআলা ওনার বাকি জীবন দেশের জন্য, জনগণের জন্য, ইসলামের জন্য ব্যয় করার তৌফিক আল্লাহ ওনাকে দান করুন। একজন ওনাকে দেখলে তো মনে হয় যে একজন আল্লাহ তাআলার নেককার বান্দা, যার মধ্যে আল্লাহর দ্বীন আছে, নবীর সুন্নত আছে, তার দ্বারা যে দেশের উপকার হবে, ইসলামের উপকার হবে, এতে আমরা সকলেই বিশ্বাস করি। এ ধরনের মানুষ নেতৃত্বে আসা প্রয়োজন। ওনার এই মাদ্রাসা একশো চৌত্রিশ বছর বয়স, বাংলাদেশের প্রাচীনতম একটি মাদ্রাসা। এই মাদ্রাসার দিন দিন উন্নতির জন্য আল্লাহর কাছে দোয়া করি। এলাকাবাসী সবার কাছে আহ্বান জানাবো, মাদ্রাসার সাথে, মাদ্রাসার ওলামায়ে কেরামদের সাথে সুসম্পর্ক রাখার জন্য, সার্বিক সহযোগিতা করার জন্য।
আল্লাহ, মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে আল্লাহ আমন সালামতের সাথে দেশের মানুষ, দেশের সন্তান, ঘরের সন্তান ঘরে ফিরায় দাও। আরো যত মজলুম আছে তাদের মাফ করে দাও। আমাদের সকল মরহুমিনদেরকে জান্নাত দিয়ে দাও আল্লাহ।